Bangla fest on Danforth শিরোনামে toronto র বাঙালি পাড়ায় এই মুহূর্তে চলছে স্ট্রিট শো, যে স্ট্রিট শো ক্লাইমেট চ্যানেলের পক্ষ থেকে কাভার করছেন আমাদের সহকর্মীরা। আমাদের সহকর্মী শেখ মোহাম্মদ আনোয়ার হোসেন এই মুহূর্তে আছেন সেখানে। দর্শক, চলুন ঘুরে আসি সেখান থেকে।
ধন্যবাদ রুমা। আপনাকে আমি এখন দেখাবো আজকে এই বাংলা ফেস্ট অন danforth, এই ড্যানফোর্থের যে বাংলাদেশিদের ঢল নেমেছে এই রাস্তায়, তারই বহিঃপ্রকাশ বাংলাদেশিরা যে আমাদের এই দেখতে পাচ্ছেন এবং তার প্রতিফলনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অঢেল খাবারের স্টল দেখা যাচ্ছে এবং আমার পিছে আপনি দেখতে পাচ্ছেন যে স্টোর এবং সাথে রয়েছে আমাদের বিগ, যেখানে গান হচ্ছে সেই বিগ স্টেজের সাথে ওইখান থেকে আপনার এই পর্যন্ত শুধু মাথা আর মাথা, মানুষের যে ঢল, মানুষের যে বন্যা, সেটা অস্বীকার করার কোনো উপায় নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশিদের নিয়ে এই যে ছোট্ট লিটল Bangladesh আমরা বলে থাকি, তারই বহিঃপ্রকাশ। আজ থেকে দু বছর আগেও এরকম মানুষের ঢল ছিল না। আমরা আপনাদেরকে চেষ্টা করব এখন আপনার মাধ্যমে যে কিছু স্টলের কথা বলতে, স্টলের সাথে কথা বলার চেষ্টা করব এবং Bangladeshi কালচার যে খাবারের যে স্টলগুলো আছে, আমাদের যে ঐতিহ্য, সেটাকে তারা কিভাবে উপস্থাপন করছে আমরা তা দেখব। চলুন আমরা দেখি। আমরা দেখতে পাচ্ছি এখানে বিজে কালেকশন এবং ভাবির চায়ের দোকানে এটা চাপ হচ্ছে এবং chicken chop, beef chop, সাথে নান দেখা যাচ্ছে।
Chop chop chicken chop, beef chop, chicken chop, beef chop, chicken beef chop.
Jewel ভাই, আজকে আপনি কেমন সাড়া পাচ্ছেন এখানে?
Yes, সারা মানে আমাদের অর্ডার অলমোস্ট শেষ, অলমোস্ট অলমোস্ট শেষ। আমি কাস্টমারদের সিরিয়াল দিতে পারছি না, অলমোস্ট আমার অর্ডার শেষ। আবার নতুন করে আমরা মেক করতেছি। Dosa, dosa,
আচ্ছা আচ্ছা, spicy dosa.
spicy dosa, only five dollar, only five dollar. এই আটা দাও তো, বাটি দাও।
এছাড়াও দেখতে পাচ্ছেন যে চিতই পিঠা, গরম গরম পুরি, তারপরে এটা কি মোংলাই, বেগুনি, চপ, আমের আচার, ললিপপ, আমলকি আচার, ভর্তা, ছোলা বুট মুড়ি, চানাচুর, জিলাপি এবং চা, স্পেশালি চা। আমরা একটু ভাবির চা আমরা শুনতে চাই, একটু কথা বলতে চাই ভাবির চার সাথে যিনি আছেন এখানে। এদিকে আমরা একটু আমরা একটু ভাই কথা বলতে চাই। এই যে ভাবির চা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা হ্যালো ভাবি, আমরা এসেছি ক্লাইমেট চ্যানেল থেকে আপনার সাথে কথা বলতে। আপনারা কি কেমন সাড়া পাচ্ছেন আজকে আমাদের এই বাংলা ফেস্টে? আগের চাইতে ভালো না আগের চাইতে খারাপ? আগে গত দুই দিন তো আরো সুন্দর আমাদের মেলা হয়েছে, তাই হ্যাপি? আলহামদুলিল্লাহ। ওকে, আপনারা শুনছিলেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনি বলেন, আপনি বলেন।
এখানে অন্য যে দুটো মেলা হয়েছে ওখান থেকে এখানেও বেটার আছে, সবটাই ভালো চলতেছে, ভালো সাড়া পাচ্ছি। অনেক কাস্টমার, বিশেষ করে স্পেশাল ভাবির হাতে চা খাওয়ার জন্য অনেক লোক আসতেছে, ভালো সাড়া পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
মনে হচ্ছে যে এখানে Canada র বুকে Bangladesh এর একটা ভূখণ্ড, বাঙালি অনেক, বাঙালির মিলন মেলা।
আচ্ছা আচ্ছা, আপনি Bangladesh এ Bangladesh Bangladesh ফিল করতেছেন।
হ্যাঁ, এখানে যেমন আমি Bangladesh ফিল করতেছি।
আপনি কতদিন হচ্ছে আসছেন?
আমি আসছি খুব কম টাইম হয়েছে, আমি প্রায় সিক্স মান্থ।
কতদিন? আচ্ছা, এখনো Bangladesh এর আমেজ আপনার ভিতরে রয়ে গেছে।
এখানে আমি আছে। হ্যাঁ,
Thank you, best wishes and best good luck. চলুন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি আরো কিছু দোকান। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি স্টল, এখানে এখানে সমোসা, সিঙ্গারা, আপনারা দেখতে পাচ্ছেন কাবাব, বারবিকিউ, পাটিসাপটা পিঠা, তারপর এই তো, তারপরে কি বলে এটা হচ্ছে আদি আদি বীর বিক্রমপুর, আদি আদি বিক্রমপুর, বিক্রমপুর সি ফুডসের দোকান আপনারা জানেন। এখানে
ওকে।
আয়সা খাওয়াও খাওয়াও সবাই খাওয়াও, এখন না পরে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো Bangladeshi যে ঐতিহ্য এখানে দেখতে পাচ্ছেন দেশি স্বাদের লাড্ডু, এছাড়া ঝালমুড়ি সব জায়গাতেই মোটামুটি পাওয়া যাচ্ছে। তারপরে হালিম এবং এবং এটা হচ্ছে আমাদের পিঠাঘরের পণ্য, খেয়ে হন ধন্য। আমরা আমাদের আমাদের ভাবি পিছিয়ে দাঁড়িয়ে আছে। ভাবি ভাবি একটু কথা বলে আসেন। আপনার পিঠা ভাই তো নাই, ভাইয়ের ডাক্তার আপনি বলেন। আচ্ছা ঠিক আছে, চলেন ক্যারি অন। এখানে রয়েছে আখের রস। আপনারা যদি কেউ দেখতে পাচ্ছেন যে ঠান্ডা বা গরমের সে সুস্বাদু আখের রস। এখানে হচ্ছে শিক কাবাব। তো এদিকে আমরা খাওয়ার স্টল দেখলাম, আমরা এবার চলবো একটু অর্নামেন্টের দিকে। চলুন আমরা দেখি আজকে এখানে বেশ কিছু অর্নামেন্ট আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ প্রসাধনী নিয়ে এখানে একদিন পসরা সাজিয়ে বসছে। সবসময় আমরা তাকে পাই। भाई कैसा है? ठीक ठाक? और कैसा चल रहा है बिजनेस?
बहुत बिजी है, बहुत बिजी है, बहुत अच्छा।
तो वो जो पहला दो दिन बिजनेस हुआ था, वो बिजनेस वो, वो मेला में गया था आप?
कौन से?
वो जो उधर जो हुआ टेस्ट ऑफ Bangladesh हाँ कल हुआ।
जो कल हुआ? हाँ हाँ, वो भी अच्छा था।
उधर कैसा हुआ? ठीक है चलो मिलते हैं।
हाँ हाँ जी, गुड।
<laughs> তো এদিকেও আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাছে এটাই মনে হচ্ছে আজ আমাদের এই Bangladeshi বা বাংলা টাউনের যে আমরা সবসময় যেভাবে হাঁটাচলা করি, আমাদের আজকে মনে হচ্ছে যে আমরা এখন Bangladeshi আছি, তার বাইরে নয়। Bangladesh এর একটা প্রাণবন্ত যেই এই সময়টুকু আমরা পার করেছিলাম, ঠিক আজকে সেই দিনটিকে আমরা মনে হয় খুঁজে পেয়েছি এই বাংলা ফেস্ট অন danforth মেলার মাধ্যমে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই ক্লাইমেট চ্যানেল দেখছেন বা দেখবেন, তাদের সবাইকে ক্লাইমেট চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে জানিয়ে রাখছি। আমরা যখনই সময় সুযোগ পাবো সেক্ষেত্রে আপনাদেরকে আপনারা নিয়ে যাচ্ছি স্টেজের একটি মনিটরে। আমরা গান হচ্ছে, নাচ হচ্ছে, মানুষ মেতে উঠেছে গানে, শিল্পীরা গান গাচ্ছেন, এখন এস আই টুটুল গান গাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেজে গান গাচ্ছে এস আই টুটুল, এর আগে গান গেয়েছে তপন চৌধুরী। তো আশা করি আপনাদেরকে আমরা ক্লাইমেট চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি আজকের এই অনুষ্ঠান। তো যে যেখানে থাকুন, যেখানে আছেন, মিসিসাগা, লন্ডন, যেখানে আছেন, যেখান থেকে আসছেন, সবাই এই অনুষ্ঠান উপভোগ করবেন। আমাদের এবং Bangladeshi কালচারকে আমরা বিশ্বের দরবারে তুলে ধরবো, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। Climate channel, Sheikh Mohammad Anwar Hossain, Danforth, Bangla town.